দরদিতে আমি এটা কাউকে বলতে পারি না।
কিছু কষ্টের কোনো সান্ত্বনা চলে না, কিছু হারানোর কোনো ক্ষতিপূরণ হয় না। আশ্বাসেও যার ক্ষত শুকায় না, তবুও শোকাতুর মানুষের পাশে এসে দাঁড়ায় মানুষ, দেয় সান্ত্বনা, শোনায় আশার বাণী, দেয় ভরসা। তেমনই কিছু স্বজন হারানো মানুষের পাশে এসে দাঁড়ালেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। শব্দ নয়, নীরব উপস্থিতিতেই তিনি ভাগ করে নেন তাদের বেদনা। এক হৃদয়বিদারক মুহূর্তে মিলেমিশে যায় শোক, সহমর্মিতা আর অপ্রকাশিত যন্ত্রণা। আজ সকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আওয়ামী সরকারের আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার পরিবারের সদস্যদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় অংশ নেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। এ সময় বিগত সরকারের আমলে গুম ও নির্যাতিত পরিবারের সদস্যরা কান্নাজড়িত কণ্ঠে তারেক রহমানের কাছে বিচার দাবি করেন।
এক যুগের অধিক সবাই ঘরে বাবার অপেক্ষায় বসে আছে, কিন্তু বাবার মুখটা দেখতে পারিনি এখন পর্যন্ত। বাবার সাথে আমার কোনো স্মৃতি নেই। বাবাকে ছাড়া জীবনটা অসম্পূর্ণ মনে হয়। আমরা আমাদের বাবাকে ফেরত চাই। এই কথা তো অনেকবার বলেছি, কিন্তু আমরা আমাদের বাবাদের ফেরত পাইনি। তারেক রহমান চাচুর কাছে আমাদের একটাই চাওয়া, তিনি আমাদের বাবাকে ফিরিয়ে দিবেন। আমার ছেলেটা যেন ফিরে আসে, আমি তাকে বলতে পারি না যে গুম কমিশন কি রিপোর্টটা দিচ্ছে। আমি বলতে পারি না যে তার ছেলে আর কখনো ফিরে আসবে না তার কাছে।
আলোচনা সভার এক পর্যায়ে ভুক্তভোগী পরিবারের সদস্যরা গুম হওয়া স্বজনদের ছবি তুলে ধরেন।
আপন ছোট ভাই খিলগাঁও থানা ছাত্র।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed সহ অনেকে। এ সময় রুহুল কবির রিজভী বলেন,
আপনারা আপনাদের প্রিয়জনদের হারিয়েছেন, কেউ তার স্বামী হারিয়েছেন, কেউ তার সন্তান হারিয়েছেন। সুতরাং এটিকে আপনাদের এই যে হারানো এবং দেশের জন্য, দলের জন্য যে অর্জন আপনার পরিবারের, এই এই অর্জনের কোনো প্রতিদান দেওয়া সম্ভব নয়, কোনো প্রতিদান দেওয়া সম্ভব নয়। আপনাদের পরিবারের আপনার সন্তান চলে গেছে, এই এই সন্তান আর কেউ ফিরিয়ে দিতে পারবে না। এত বড় অর্জন আপনার পরিবার দেশের জন্য, দলের জন্য যে অবদান রেখেছে, এটার কি প্রতিদান দেবে একটি দল?
এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed বলেন,
নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় এবং পারতপক্ষে নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায় বিভিন্ন কৌশলে, সেটার সুযোগ করছে, আমরা কোনো সুযোগ দেব না।
আমরা এত রক্তের বিনিময়ে জনগণের প্রত্যাশিত শক্তিশালী গণতন্ত্রকে ফিরাবই ফিরাবো ইনশাআল্লাহ। যারা ষড়যন্ত্র করছে, নির্বাচন কমিশন সহ সকলের উদ্দেশ্যে বলতে চাই, সমতা বিধান করতে হবে, সাম্যতা আনতে হবে। যারা গণতন্ত্রের এই উত্তরণের পথকে কণ্টকাকীর্ণ করতে চায় তাদেরকে মনে রাখতে হবে, আমরা গণতন্ত্রে ফিরবই ফিরবো ইনশাআল্লাহ। কোন রকমের সুযোগ আপনাদেরকে দেব না। তবে এটা আমাদের ভদ্রতা নয়, নম্রতা নয়, এটা আমরা হুঁশিয়ার করে দিতে চাই, কোন রকমের ষড়যন্ত্র আপনারা করবেন না।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেন,
সারা দেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় শুধুমাত্র বিএনপির দেড় লক্ষেরও বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দেড় লক্ষেরও বেশি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, যার বোঝা প্রায় ষাট লক্ষের মতন নেতাকর্মীকে বয়ে বেড়াতে হয়েছে। এর ভিতরে লক্ষ লক্ষ নেতাকর্মী বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন ঘর বাড়ি ছাড়া থাকতে হয়েছে, স্বজন হারা থাকতে হয়েছে, স্বজন থেকে দূরে থাকতে হয়েছে। এ সকল সকল মামলাই ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গুম খুনের সেই বিভীষিকাময় দিনের বা রাতের অবসান হয়েছে। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে।
এ সময় তিনি আরও বলেন,
যারা বিভিন্ন উসিলা দিয়ে বিতর্ক তৈরি করে গণতন্ত্রের পথকে আবার নষ্ট করার বা ব্যাহত করার চেষ্টা করছেন, তারা যাতে সফল না হয়। এবার যদি আমরা একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার গঠনের সুযোগ হাতছাড়া করি, তাহলে গণতান্ত্রিক আন্দোলনের আমাদের যে শহীদ, সেই শহীদদের প্রতি জুলুম করা হবে।
বক্তব্য শেষে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান ভুক্তভোগী পরিবারের সদস্যদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন।